তোমারই কাছে মিনতি আমার, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বান্দা, এই পৃথিবীর জমিনে তোমরা জ্ঞানের বড়াই করো, জ্ঞান নিয়ে অহংকার করো, অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছি পৃথিবীর জমিনে সবথেকে জ্ঞানী কে? কথা বলেন কে? সে রব্বুল আলামিন নিজে বলতেছেন লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বান্দা, জ্ঞানের বড়াই করো, যতক্ষণ পর্যন্ত তোমাকে কথা বলার ক্ষমতা দেই না, যতক্ষণ পর্যন্ত তোমার চলার ক্ষমতা দেই না, যতক্ষণ পর্যন্ত এই হাতটা নড়ানোর ক্ষমতা আমি দেই না, ততক্ষণ পর্যন্ত কারো কোনো ক্ষমতা নাই এই জবান দিয়ে কথা বলা, পা দিয়ে চলার, হাতটা নাড়াচাড়া করার। কথা বলেন ঠিক কিনা? ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কলিলা শব্দ ব্যবহার করে বলতেছেন, পৃথিবীর মানুষ শোনো, এই পৃথিবীর জমিনে সবথেকে অসীম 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 জ্ঞানের ভান্ডার একমাত্র আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি তার অসীম জ্ঞানের ভান্ডার থেকে তার এই নগণ্য গোলামটাকে কিছু জ্ঞান দান করে, তাহলে তেলাওয়াতকৃত আয়াত থেকে আমি আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে আজকে পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা, এই সূরাতুল বাকারার মধ্যে আয়াত সংখ্যা হচ্ছে দুইশত ছিয়াশিটি। আমি আপনাদের খেদমতে সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? কথা বলেন একটু, কত নাম্বার? আবার বলেন কত নাম্বার? কোন সূরা থেকে? আরেকটু বলেন, সূরাতুল বাকারা থেকে। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুতে কাদেরকে অ্যাড্রেস করতেছেন, কাকেরকে কাদেরকে সর্বপ্রথম সম্বোধন করতেছেন, জানা দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? আমরা আগে এটার অর্থ শুনব। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও পৃথিবীর জমিনে ঈমানদাররা, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি, ইসলামের ভিতরে, কাফা, পরিপূর্ণরূপে, ওয়ালা তাত্তাবিউ, আর একটা কথা মেনে রাখো, অনুসরণ করিও না, অনুকরণ করিও না, তার দেখানো পথে তোমরা চলিও না, ওয়ালা তাত্তাবিউ, ইত্তেবা করিও না, অনুসরণ করিও না, খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্কন তোমরা অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান যে তোমাদের প্রকাশ্য শত্রু, এটা কিন্তু কোনো মুহূর্তের জন্য আমরা উপলব্ধি করি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ইমানদারদেরকে অ্যাড্রেস করে বললেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আপনাদেরকে বলি, এবার আওয়াজ দিয়ে বলেন তো, এখানে আমরা যারা আছি আমরা সকলে ইমানদার কিনা? আমরা কি? আওয়াজ দেন। এ পরিচয়টুকু দিতে কি আপনাদের দ্বিধাবোধ হয়? আপনাদের ভয় হয়? লজ্জাবোধ হয়? আপনাদের আওয়াজে বোঝা যাচ্ছে আমাদের ইমানের মধ্যে সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, সর্বপ্রথম ইমানদারদেরকে অ্যাড্রেস করলেন, মানে আমাদেরকে অ্যাড্রেস করলেন। আমরা কি ইমানদার না? কথা বলেন, আমরা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও পৃথিবীর জমিনের ইমানদারেরা শোনো। আসলে প্রিয় ভাইরা, ইমান নিয়ে আমি মনে করি সব থেকে আলোচনা বেশি করা দরকার। আজকে আমাদের ইমানগুলো সামান্য কথায়, সামান্য কর্মের মধ্যে ইমান আমাদের ধ্বংস হয়ে যায়, ইমান যে চলে যায় আমরা টের পাই না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, ইমানদারদের পরিচয় জানা দরকার আছে না নাই? ইমানদারদের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, বান্দারে শোনো, এই পৃথিবীর জমিনে তোমরা যারা ইমানদার বলে নিজেকে দাবি করো, এই পৃথিবীর জমিনে আমরা মনে করি মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই ব্যক্তিটা মনে হয় ইমানদার। এত লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইতুল্লাহ তাওয়াফ করে হজ করে এসে আমরা মনে করি আলহাজ সাহেব, উনি হাজী সাহেব, উনি মনে হয় ইমানদার। কত সুন্দর জুব্বার বহর, মাথায় সুন্দর টুপি, মুখের মধ্যে কত সুন্দর দাড়ি, আমরা মনে করি মানুষটা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু চাচা লক্ষ টাকা দিয়ে হজ করে আসার পরে, চাচা হজ করতে যাওয়ার আগে যে কর্মকাণ্ডগুলো চাচার ভিতরে ছিল, হজ করে আসার পরেও ঠিক একই কারবার করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, একবার বাইতুল্লাহ নয়, হাজার বার যদি বাইতুল্লাহ গিয়ে তাওয়াফ করো, বান্দা তোমাকে একটা কথা স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, আর আগের কর্মকাণ্ডগুলো যদি করো, তুমি যদি নামাজ না পড়ো, ঘুষের সাথে যদি সম্পর্ক রাখো, অবৈধ তরিকায় যদি চলাফেরা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও যতই হজ করুক না কেন, ও কশিনকালে এখন পর্যন্ত ইমানের স্বাদ গ্রহণ করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, আপনাদের গ্রামের সন্তান দেখতে কত সুন্দর, মাথার মধ্যে টুপি, গায়ের মধ্যে জুব্বা, মুখের মধ্যে কত সুন্দর দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
কিন্তু আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার পরে মসজিদ থেকে যখন বাহির হয়ে যায়, ওই বান্দার যত ধরনের অপকর্ম রয়েছে, যত ধরনের হারাম রয়েছে, সমস্ত হারামের সাথে সম্পর্ক রেখে আবার মসজিদে গিয়ে সবার সামনে কাতারে গিয়ে যে ওই বান্দা যখন আল্লাহর দরবারে সেজদা করে আর নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওই বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার ইবাদত করে, তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি, তোমার বরত্ব ঘোষণা করি। ওই বান্দা তখন বলে আল্লাহ আমাদেরকে সঠিক সহজ সরল পথের দিশা দাও। ওই বান্দা নামাজের মধ্যে বলে আল্লাহ সহজ পথের দেখা দাও, সহজ পথের সন্ধান দাও। ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি, তোমার দাসত্ব করি। মুসলমান ওই বান্দা যখন জমিনের মধ্যে চলাফেরা করে, সুদের সাথে তার সম্পর্ক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সুদের কথা বললে বুঝি মন খারাপ, মনে কষ্ট। সুদ হালাল না হারাম? কথা বলেন, সুদ হালাল না হারাম? যতদিন পর্যন্ত এই পৃথিবীর জমিনে সুদ নামক হারামের সম্পর্কে আপনার হারামের সাথে সম্পর্ক থাকবে, আপনি যত ইবাদত করেন না কেন, যতই সেজদা দেন না কেন, আল্লাহর ইবাদত করতে করতে কপালের মধ্যে যদি দাগ লাগান, আপনার পায়ের মধ্যে যদি দাগ পড়ে যায়, আল্লাহ বলতেছে সুদখোর, সুদ যতদিন পর্যন্ত ছাড়তে পারবি না ততদিন পর্যন্ত তোর ওই ইবাদত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অ্যাকসেপ্ট নয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রিয় ভাইরা, ইমানদার টুপিতে নয়, দাড়িতে নয়, জুব্বাতে নয়, ইমানদার হতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলি, এই পৃথিবীর জমিনে সবথেকে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প নাম শুনেছেন না? এই ডোনাল্ড ট্রাম্পের মর্যাদা বেশি না আমাদের দেশের একটা রিস্কাওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হারামের সাথে তার কোনো সম্পর্ক নাই, কিন্তু ব্যক্তিটা ইমানদার? তাহলে আপনারা বলেন তো আল্লাহর ভাষায় ডোনাল্ড ট্রাম্পের মর্যাদা বেশি না আমার এই দেশের রিক্সা চালকের মান মর্যাদা বেশি? কেন কথা বলেন না কেন? আমি বুঝাতে পারতেছি না আপনাদেরকে। রিক্সা চালকের কি আছে? প্রিয় ভাইরা, এই জন্য এই উদাহরণটা দিলাম, কারণ ইমান এমন একটা মহা মহামূল্যবান সম্পদ। এই ইমান নামক সম্পদ যদি আপনার চলে যায়, আপনি যত কোটি টাকার মালিক হন না কেন, যত দালান অট্টালিকার মালিক হন না কেন, আপনি কশিন কালেও আপনি পৃথিবীর জমিনে সাকসেস নয়। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নাম ছাড়া আপনার জান্নাত নাই। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা, সব থেকে পৃথিবীর জমিনে ক্ষমতাধর ব্যক্তি তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ওনার ঈমান না থাকার কারণে আল্লাহর কাছে অপমানিত, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জমিনের মধ্যে একজন রিক্সা চালক, একজন রিক্সা চালক ব্যক্তি, হারামের সাথে কোনো সম্পর্ক নাই, ওই বান্দা ঈমান নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বাংলার জমিনের রিক্সা চালকের মান মর্যাদা আমি আল্লাহর কাছে সবথেকে বেশি পড়ি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা ঈমান আনবো কিভাবে? আমরা তো আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ভুলে গিয়েছি। রাসূলকে আমরা নেতা হিসেবে এখন পর্যন্ত মানতে পারি না। কেন এই কথা বললাম? কারণ এই তো বেশ কিছুদিন আগে এই বাংলার জমিন, এই আমাদের চাপানির মধ্যে আহলে কোরআন নামে একটা বেয়াদব কিছু মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না? আহলে কোরআন মানে ওরা শুধু কোরআন মানবে, রাসূলের হাদিসকে ওরা অস্বীকার করবে। প্রিয় ভাইরা, স্পষ্ট ভাষায় বলতেছি, কতগুলো দলিল লাগবে? আমাদের সামনে বসো। যারা আহলে কোরআন নিয়ে পৃথিবীর জমিনে তোমরা পরিচয় দিচ্ছ, অসংখ্য বেয়াদব আছে, আল্লাহর কালাম কোরআনটাও শুদ্ধভাবে পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবুল্লাহ নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা অস্বীকার করে, এই পৃথিবীর জমিনে চলাফেরা করে, আল্লাহর নামের কসম করে বলতেছি, তাদের কোনো ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? তাদের কি ঈমান আছে? কথা বলেন, তাদের ঈমান আছে? তারা হাদিসকে অস্বীকার করে, তারা কখনো ঈমানদার হতে পারে না। দলিল, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আমানার রাসূলু বিমা উনসিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন। নবী হে, আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হেদায়েত নাযিল করেছেন, হেদায়েত মানে কোরআন, আপনার উপরে কোরআন যে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এটার উপরে ঈমান এনেছে। আমানার রাসূলু বিমা উনসিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহর হাবিব আমার উপরে ঈমান এনেছে এবং তার উপরে যে হেদায়েত আমি আল্লাহ নাযিল করেছি, এই হেদায়েতের উপরে ঈমান এনেছে। শুধু তাই নয়, যারা রাসূলুল্লাহকে আদর্শ মানবতার মুক্তির দূত হিসেবে মানে, তারাও রাসূলুল্লাহকে শেষ নবী হিসেবে মেনে নিয়েছে। কিন্তু প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা তার উপরে ঈমান এনেছি, তাকে আমরা আদর্শ মানবতার মুক্তির দূত আমাদের নেতা হিসেবে গ্রহণ করে নিয়েছি। এরপরে কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা রাসূলের প্রতি ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব সমূহ যে সমস্ত কিতাব পৃথিবীর জমিনে পয়গম্বরদের উপরে আসমানি কিতাবগুলো নাজিল করেছেন, এই কিতাবগুলোর প্রতি তোমরা ঈমান আনো, মালাইকা ফেরেশতাদের প্রতি ঈমান আনো। তোমরা যদি এই বিষয়গুলোর প্রতি ঈমান আনো, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন তোমরাই হচ্ছ পৃথিবীর জমিনে প্রকৃতপক্ষে ঈমানদার। পড়ি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা যারা মুখে ঈমানদার বলে দাবি করি, ইমানদার বলে দাবি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে অসংখ্য ইমানদার আছে, মুখে বলে আমি ঈমান এনেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পরকালের প্রতি ওরা বিশ্বাস স্থাপন করে না, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে না। মরার পরে আমরা আমাদের যে পরকাল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পরকালের প্রতি ওরা বিশ্বাস স্থাপন করতে পারে না। তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, চার নম্বর আয়াত বলতেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামিনান নাস, পৃথিবীর জমিনে কিছু মানুষ আছে, মাইয়াকুলু আমান্না, ওরা বলে আমরা ঈমান এনেছি বিল্লাহি, আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি, রাসূলের প্রতি আমরা ঈমান এনেছি, আখিরাতের প্রতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন প্রকৃত পক্ষে ওরা ঈমানদার নয়, কারণ ওরা হচ্ছে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? ওরা ঈমানের দাবি শুধু মুখে করলে হবে না। প্রিয় ভাইয়েরা, এই ঈমান সাধারণ কোনো বিষয়? কথা বলেন, সাধারণ কোনো বিষয়? ঈমান সাধারণ কোনো বিষয় হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, তোমাদেরকে একটা কথা বলতে চাই, পৃথিবীর জমিনে তোমরা যারা নিজেকে ঈমানদার বলে পরিচয় দিতে চাও রে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছি তোমাদের সাথে একটা ব্যবসা করতে চাই। কে বলতেছেন এই কথা? কথা বলেন, কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, তোমরা যারা পৃথিবীর জমিনে নিজেকে ইমানদার বলে পরিচয় দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওই সমস্ত ইমানদারদের সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসা করতে চাই। ব্যবসা করতে হলে পুঁজি দরকার আছে না নাই? একটু কথা বলেন। আচ্ছা, আমার আলোচনা বুঝতে কি আপনাদের কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? আলোচনা কি চলবে না শেষ করে দেব? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের সাথে ব্যবসার কথা বললেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ব্যবসার জন্য পুঁজি হচ্ছে তিনটা। জোরে বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন বান্দারে, প্রকৃতপক্ষে এই পৃথিবীর জমিনে তুমি যদি নিজেকে ইমানদার বলে দাবি করো রে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা পুঁজির কথা বললাম। রব্বুল আলামিন সূরাতুস সফের দশ এবং এগারো নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় ইমানদারদের ব্যাপারে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন বান্দারে, এমন একটা ব্যবসার সন্ধানকে আমি তোমাদেরকে দেব না যেই ব্যবসা করলে পরে কাল কিয়ামতের দিন তোমরা সাকসেস হয়ে যাবে। কাল কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। সেই ব্যবসা আল্লাহর সাথে করতে চান কারা কারা হাত তোলেন? ব্যবসা করতে চান কি চান না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন বান্দার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ব্যবসার প্রথম নাম্বার পুঁজি হচ্ছে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। দ্বিতীয় নাম্বার পুঁজি হচ্ছে বান্দা, আল্লাহর প্রতি ঈমান আনার সঙ্গে সঙ্গে তোমাকে রাসূলের প্রতি ঈমান আনতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন বান্দারে, তিন নাম্বার পুঁজির নাম হলো তোমার নিজের জান, তোমার সম্পদ, তোমার এই যা কিছু রয়েছে সমস্ত কিছু বিসর্জন দিয়ে আল্লাহর দ্বীনের পতাকাকে উড্ডীন করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তুমি বান্দা যদি আমার রাস্তায় জিহাদ করতে পারো, জান এবং মাল দিয়ে সংগ্রাম করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম নামক জীবন ব্যবস্থাকে যদি এই পৃথিবীর জমিনে প্রতিষ্ঠা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সাথে ব্যবসার যে ঘোষণা দিয়ে দিলাম তিনটা পুঁজি, এই তিনটা পুঁজি নিয়ে পৃথিবীর জমিনে তোমরা কেউ যদি আমার সাথে ব্যবসা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তোমাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিয়ে দেবো। পড়ি সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, এখন আসেন ইমানদারদের বন্ধু কে? আওয়াজ দিয়ে বলেন কে? আমার কথা না কোরআনের কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা পৃথিবীর জমিনে তোমরা পুঁজি দিয়ে ব্যবসা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইমানদারেরা টেনশনের কোনো কারণ নাই, হতাশার কোনো কারণ নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বলতেছি, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, প্রকৃতপক্ষে তোমরা যারা পৃথিবীর জমিনে ইমানদার বলে দাবি করো, তোমাদের কোনো হতাশা নাই, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো টেনশন নাই। বান্দা শোনো, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। বান্দা একবার যদি বলো আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি, নিজের জান এবং মাল দিয়ে আমি আল্লাহর রাস্তায় ইসলামকে বিজয় করার জন্য জিহাদ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নিজের হাতে আমার দায়িত্ব গ্রহণ করে নিয়েছি। পড়ি সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি ইমানদারদের বন্ধু হয়ে গেলাম। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদের বন্ধু হয়ে যায়, ওই ইমানদার মুসলমানেরা, আমি মনে করি আমরা পৃথিবীর জমিনেও সফল, পরকালেও সফল। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু, তোমরা প্রবেশ করো। তোমরা কি করো? আচ্ছা, ইমানদারদেরকে প্রথমে ডাকলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াতে ইমানদারদেরকে যে ডাকলেন উদখুলু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে প্রবেশ করো। কোথায়? ফিসিলমি, ইসলামের ভিতরে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন উদখুলু, তোমরা প্রবেশ করো ফিস-সিলমি, ইসলামের ভিতরে। ওই ইমানদার মুসলমান, আমার এখানে কথা হচ্ছে ঈমান আনার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বলতেছেন ইমানদারেরা তোমরা পরিপূর্ণরূপে ইসলামের ভিতরে প্রবেশ করো, সিলমের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো? তার মানে এখান থেকে স্পষ্ট হয়ে যায় ঈমান আনার পরেও অনেক ইমানদার আছে পরিপূর্ণরূপে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে আমরা প্রবেশ করতে পারি না। আজকে আমার আমরা ইমানদার বলে দাবি করার পরেও সুদ, ঘুষ, নারীবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে সমস্ত অপকর্মের সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? এই সমস্ত সম্পর্ক আমাদের থাকার কারণে আজকে পরিপূর্ণভাবে সিলমের ভিতরে আমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারি না। এই কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে।
প্রিয় ভাইরা, তাহলে পরিপূর্ণভাবে ঈমান আনার পরেও এখান থেকে বোঝা যায় আমরা সিলমের ভিতরে, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পরে বলতেছেন, ওয়ালা তাত্তাবিউ, তোমরা ইত্তেবা করিও না খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদঙ্কন অনুসরণ করো না। এই কথা কেন বললেন? একটা বার এই কথা যদি বোঝেন, ইমানদার মুসলমানের একটা বার চিন্তা করে দেখেন, আপনারা যদি পরিপূর্ণভাবে সিলমের ভিতরে প্রবেশ করতে না পারার কারণ হচ্ছে, বান্দা যখন ঈমান আনে, ইমানদার বান্দার পিছনে শয়তান প্রতিনিয়ত ওয়াসওয়াসা দেয় কি দেয় না? কথা বলেন, দেয় কি দেয় না? ইমানদার মুসলমান ফজরের সময় মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলেছে, ইমানদার মুসলমানের কানের মধ্যে আওয়াজ যখন চলে গিয়েছে, বান্দা চিন্তা করে নামাজের মধ্যে যাব কি যাব না, তার মানে শয়তান আপনাকে বারবার ধোকায় ফেলার জন্য চেষ্টা করতেছে। আপনি যদি শয়তানের প্রবঞ্চনায়, শয়তানের ওয়াসওয়াসায় না পড়ে, শয়তানের পদঙ্কন অনুসরণ না করে আপনি যদি ফজরের সালাত আপনি যদি জামাতের সহিত পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তুমি প্রকৃতপক্ষে ইমানদার। পড়ি সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে আজকে সিলমুন সিনলাম মিম তিনটা শব্দ থেকে এসেছে ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে এই ইসলাম নামক জীবন ব্যবস্থা যারা এখন পর্যন্ত গ্রহণ করতে পারো নাই, ঈমান এনেছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা বলে তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা শুধু কালিমাটা মুখে উচ্চারণ করে ঈমান আনলে হবে না, কালিমা অনুযায়ী আপনার এই জীবন পরিচালনা যদি তুমি করতে পারো, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পার্লামেন্ট পর্যন্ত থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত তুমি যদি কালেমার আলোকে জীবন পরিচালিত করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে এই পৃথিবীর জমিনে প্রকৃতপক্ষে ইমানদার তোমরাই। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকটা বলে শেষ করতেছি, ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামের দৃষ্টান্ত আমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে ডেকে বলতেছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে ডেকে ডেকে বলতেছেন, ইব্রাহিম রে, এই মুহূর্তে মুসলিম হয়ে যাও, মুসলিম হতে হলে পরিপূর্ণ ইসলামটাকে গ্রহণ করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জবাব দিচ্ছেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা বলার সঙ্গে সঙ্গে ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিয়ে দিলেন, একমাত্র যিনি আসমানের রব, যিনি তামাম পৃথিবীর রব, সেই রবের কাছে ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, সারেন্ডার হয়ে গেলাম, সঙ্গে সঙ্গে মাথাটা নত করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে ইসলামের ভিতরে আমরা যদি পরিপূর্ণরূপে প্রবেশ করতে না পারি, আমাদের এই জীবন পৃথিবীর জমিনে বরবাদ। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই আয়াতের পরিশেষে, আয়াতের শিক্ষা হচ্ছে ঈমান আনার পরে অনেকেই পরিপূর্ণ ইসলাম গ্রহণ করতে পারে না। অনেকে ইসলাম অনুযায়ী তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পার্লামেন্ট থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পরিগঠিত পরিচ্ছন্নভাবে ওরা চালাতে পারে না, চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আয়াতের শিক্ষা হচ্ছে ইমানদার দাবি করার সাথে সাথে আপনাকে সিলমের ভিতরে, মানে ইসলামটাকে, ইসলাম হচ্ছে একটা কি জীবন ব্যবস্থা নাম। কিসের নাম ভাই বলেন? ইসলাম কিসের নাম? ইসলাম জীবন ব্যবস্থা নাম। ইসলাম কোনো ধর্ম নয়। কথা বলে শেষ করতেছি। ইসলাম কোনো ধর্ম হতে পারে না। আমরা বলি ইসলাম একটা ধর্ম। ইসলাম কি ধর্ম? এই কথা বলি কি বলি না? আমরা বলি ইসলাম শব্দের অর্থ কি? শান্তি। আজকে যারা ইসলামকে শান্তির নাম দিয়ে কিছু মানুষ ইসলামকে সমাজের ভিতরে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে চায়, তারা বিভিন্নভাবে ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে যখন মিছিল, মিটিং, সমাবেশ করে, তখন কিছু সুশীল বলে এরা তো ইসলামের ভিতরে অশান্তি সৃষ্টি করতেছে, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি তোমরা যেই অর্থ করেছো এ অর্থ কিয়ামত পর্যন্ত তোমাদের সামনে টিকবে না। কারণ একটা কথা আমরা তোমাদেরকে বলি, ইসলাম শব্দের অর্থ শান্তি নয়, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কথা বলেন ঠিক কিনা? ইসলাম শব্দের অর্থ কি? এই ইমানদার মুসলমান ইমানদার দাবি করার পরে আত্মসমর্পণ করতে হবে কার কাছে? কথা বলেন কার কাছে? আপনি যদি মুসলিম হওয়ার পরে, ঈমান আনার পরে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পার্লামেন্ট থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আপনি যদি এই সিলমুন ইসলামের আলোকে ইসলাম নামক জীবন ব্যবস্থা অনুযায়ী যদি আপনি আপনার জীবন পরিচালনা করতে না পারেন, তাহলে ইসলাম কোনোদিন শান্তি এনে দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আত্মসমর্পণ করে অবশ্যই আপনাকে সিলমের ভিতরে, কাফার ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আসুন প্রিয় ভাইয়েরা, আমার ঈমান এবং আমল আমাদেরকে টিকে রাখার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।